আমরা এই মুহূর্তে উপস্থিত আছি ফয়জানে বারিয়া মাদ্রাসাতুল মদিনা। আমাদের এলাহাবাদের কৃতি সন্তান আমেরিকান প্রবাসী জনাব সোহেল হোসেন ভাইয়ের যে উপহার এই মাদ্রাসার জন্য দিয়েছেন, আমরা এই মুহূর্তে কথা বলবো মাদ্রাসার একজন শিক্ষকের সাথে। আসসালামু আলাইকুম, জি, ভালো আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, ভালো আছি। আপনি কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ। আজকে যে আমাদের আমেরিকান প্রবাসী সোহেল ভাইয়ের পক্ষ থেকে যে আপনারা দুইটা উপহার পেয়েছেন, কেমন লাগছে?
জি, আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে ছাত্রদের মধ্যে।
আচ্ছা, সমাজে আরও অনেক যুবক ভাইয়েরা আছেন, সবাইকে উদ্বুদ্ধ করার জন্য আসলে এটা একটা উদাহরণস্বরূপ। আপনার কাছে কি মনে হচ্ছে যে আসলে সোহেল ভাইয়ের মতো যদি সমাজে সবাই এগিয়ে আসে এইসব ভালো কাজের জন্য, কেমন হবে?
জি, সোহেল ভাইয়ের মতো যদি এভাবে যদি সবাই যদি এগিয়ে আসে, তাহলে সমাজের মধ্যে অনেক, সমাজ অনেক সুন্দর হয়ে যাবে। আর যারা অসহায় রয়েছে বা যাদের যার প্রয়োজন, এগুলো যদি সবাই যদি একটু এগিয়ে আসে, সবার জন্য অবশ্যই ফায়দা হবে। তো আমরা দোয়া করি, সোহেল ভাই যেভাবে দান করেছেন, আমাদেরকে একটা উপহার দিয়েছেন, এইভাবে যেন সোহেল ভাই সবসময় দিতে পারেন এবং সোহেল ভাইয়ের মতো যারা যারা আরও রয়েছেন প্রবাসী বা যারা তৌফিকওয়ালা, তারা যেন বেশি বেশি দিতে পারেন। আমরা সোহেল ভাইয়ের জন্য দোয়া করি এবং সবার জন্য দোয়া করি।
জি, ধন্যবাদ হুজুর আপনাকে।
জি।
সুপ্রিয় দর্শক, আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে আসলে আমাদের যেই প্রবাসী সোহেল ভাইয়ের পক্ষ থেকে যে উপহারটা আজকে ফয়জানে বারিয়া মাদ্রাসায় দেওয়া হয়েছে, ইতিমধ্যে প্রবাসী সোহেল ভাইকে, যিনি এরকম সুন্দর সুন্দর কাজ করে যাচ্ছেন সমাজের জন্য এবং মাদ্রাসার জন্য, উনি বিগত এলাহাবাদ উচ্চ বিদ্যালয়ে 13টি পানি ফিল্টার দিয়েছিল। AR news media থেকে এবং এলাহাবাদবাসীর পক্ষ থেকে ওনাকে ধন্যবাদ জানাচ্ছি, উনি যেন আরও ভালো ভালো কাজ করতে পারে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।